হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো নতুন একটা রেস্টুরেন্ট উদ্বোধন করছে। তো সবগুলো আপনাদের দেখাইতেছি, আপনারা দেখুন, এখানে আসতে পারেন। নতুন আজকে উদ্বোধন করছে, জিনিসটা খুবই সুন্দর এবং অসাধারণ। আপনারা আজকে বিকালবেলা উদ্বোধন করবে জায়গাটা। জিনিসগুলো আমার কাছে বেশ ভালোই লাগতেছে, আপনারা আসতে পারেন। বেত্রার ব্রিজের উপরে নিচের এই জায়গাটা খুবই সুন্দর এবং অসাধারণ। আজকে ভাইরা কাজ করতে আছে। তো আমার কাছে জিনিসগুলো খুবই ভালো লাগতেছে। তো আপনারা ভাই ব্রাদার আপুরা যারা এখনো আসেন নাই তারা দ্রুত চলে আসেন। তো সবাই আসবেন। তা দেখুন আপনাদের কেমন লাগতেছে, তাতে ওয়েদার বা একটা অন্যরকম একটা ফিল হইতেছে, কেমন কি লাগছে, এটা হলো কথা। না রে, তুই কিছু ক, কিছু বলার আছে আজকে তুই কোন সময় কি উদ্বোধন করবি জিনিসটা, এটা ক।
কি কম ভাই? আজকে আমাদের উদ্বোধন হয়েছে ভাই বিকেলে 4টের পর।
বিকেলে কয়টার দিকে?
আর কার্যক্রম চলতে আছে, আরো কিছু বাকি আছে ইলেকট্রনিকের কার্যক্রম, এটা শেষ হইলেই।
বিকেলে আর কি উদ্বোধন হইবে। হ্যাঁ, আর দর্শকদের বলবেন, দর্শকদের উদ্দেশ্যে আইবেন টাইবেন বা এসব একটা কিছু বলবি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করো, না জিজ্ঞেস করলে কি বলবো?
আচ্ছা, আগে তোমার দর্শককে কখন কি আইবি বা কোন সময় কি আইবি বা কোন টাইম আইলে এই জায়গাটায় ভালো তারা এই।
এ জায়গাটা বিশেষ করে বিকেলে 5টার পর আসলে খুব ভালো একটা ভিউ পাওয়া যায়। সূর্যটা থায় ওই যে পিছন সাইডে, এখান দিয়ে খুব সুন্দর ছবি তোলা যাইবে।
আচ্ছা, তোমাদের এখানে কি কি খাবার তোমরা তৈরি করবে এখানে?
হ্যাঁ না, আজকে উদ্বোধন উপলক্ষে আর কি 4টে আইটেম হবে।
জি,
তোমার ওই চিকেন, তারপর এই চটপটি, ফুচকা, লাচ্ছি, এই আপাতত এটা দিয়ে আজকে স্টার্টিং হবে, তারপরে সামনের দিনগুলোতে আরো বাড়বে।
হ্যাঁ, তাই দই ফুচকা আরো বাড়বে, আরো সামনে আরো ভালো কিছু করবা আর কি চালাবো যা, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট রাইট।
হ্যাঁ, তো এতক্ষণ তো তোর নাম জানো কি ভুলে গেছি। আসাদ, মোহাম্মদ আসাদের সাথে কথা বললাম।
মোহাম্মদ আসাদ, হ্যাঁ।
তো শুনলেন আপনারা, ভাই রেস্টুরেন্টের পরিচালনা করতে আছে, আর ভাই দিয়েছে আরো কয়েকজন মিলে মনে হয় না, তো শেয়ারে আছে আরো 4-5 জনে।
শেয়ারে আছি আমরা, পার্টনারশিপে। হ্যাঁ।
তো আপনারা সবাই এখানে আসবেন, জায়গাটা খুবই খুবই সুন্দর এবং অসাধারণ। আর ভিতর সাইডে দেখাই,
পানি আনার লাগি না, বর্তা লাগবে, বর্তা পাড়াই
এই ভিতর সাইডে কাজ চলতে আছে আজকে। ভিতর সাইড দেখা,
এই তিনোটা জোড়া দিলে তো একটা।
এই জায়গা থাক। এখানে আসলে আপনারা বিকালবেলার টাইমে খুব সুন্দর একটা ওয়েদার পাইবেন, আসতে পারেন। দোকানটা নতুন উদ্বোধন হয়েছে, খুবই একটা সুন্দর জায়গা। এখানে এখন তো আমার পুরো সাজানো গোছানো হয় নাই, পুরো চলতে আছে। আমার কাছে বেশ ভালোই লাগতেছে। তো আপনারা আসবেন, এটা হলো শুভকামনা। আসসালামু আলাইকুম।